আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন 2025-এর, এই যে দেখুন শিরোমণিপুরের মা দুর্গার, এই যে সামনে লক্ষ্মী, দেখুন লক্ষ্মী ছবিটি দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। এই যে দেখুন, এই যে বাবা গণেশ, এই যে দেখুন মা লক্ষ্মী, মাকে দেখুন, মা দুর্গা। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। আজকে লক্ষ্মী ঠাকুর বিসর্জন হইভাবে এই যে এসে গেছে। এই যে দেখুন মা লক্ষ্মীর ছবিটি দেখুন কত মনোরম, কত সুন্দর, কত সুন্দর দেখুন। এই যে 2025-এ একটি বড় কাজ করেছে, বুঝলেন না আমাদের সব ছেলেরা। এই যে বড় কাজ, একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। এই যে দেখুন সিসিটিভি ক্যামেরাটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি 14,000 টাকা দাম নিয়েছে। বিশাল সুবিধা হয়েছে। এই মণ্ডপে কেউ কোনো কিছু ক্ষতি করতে গেলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন,
কত 14,000।
হ্যাঁ হ্যাঁ। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আমাদের এই মণ্ডপে কোনো রকম ক্ষয়ক্ষতি ইচ্ছাকৃত কেউ করতে যাবেন না, তাহলে কিন্তু ধরা পড়ে যাবেন, সমস্যায় পড়ে যাবেন।
কি দেখছো?
এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন মণ্ডপটি দেখুন। এই যে দেখুন, দেখুন না ভাই, ঢাক বাজাবে নাকি? হ্যাঁ বাজাও বাজাও বাজাও। এই যে দেখুন লক্ষ্মী না না লক্ষ্মী বাজে না, লক্ষ্মীর ঢাক বাজবে না।
তা বাজে না, লক্ষ্মীর ঢাক ঘন্টা বাজে না।
হ্যাঁ, লক্ষ্মীর ঢাক বাজাও না, মা লক্ষ্মীর। এই যে দেখুন, এই যে চামর টামর সব এখানে রয়ে গেছে। দাদু চামর টামরগুলো সব নিয়ে যাবে।
এগুলো তো হ্যাঁ।
এগুলো আগে হারিয়ে যাবে যে কোনো টাইমে। মায়ের পাখা, মায়ের চামর।
এটা বাঁধা হয় না নাকি?
আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার মাকে আপনারা সব প্রণাম করুন। এই বলেই আজকের ভিডিও আমি রাখছি।